শেষ ওভারে মুস্তাফিজুর রহমান রান দিলেন ১০, উইকেটও নিলেন তিনি। এর আগের ওভারে মোহিত শর্মার খরচা ২২ রান। ঘোষণা দিয়েও একই রকম ভুল আবার করল দিল্লি ক্যাপিটালস। দলের সেরা বোলারকে যে ১৯তম ওভারটা দিতে হয় সেটা তো এক অঘোষিত নিয়ম। আর দলের সাথে যুক্ত হওয়ার পর থেকেই যে মুস্তাফিজ দিল্লির সেরা বোলার সেটা তো পরিসংখ্যানই বলে দিচ্ছে। আগের ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে ১৮ ওভারের মধ্যেই মুস্তাফিজের কোটা পূর্ণ করে ফেলা হয়। ততক্ষণ অবধি ম্যাচে ছিল দিল্লি। এরপরই ঘটে যায় সমস্ত অঘটন। শেষের দুই ওভারে মুকেশ কুমার ও দুষ্মন্ত চামিরা খরচা করেন ৪৮ রান। কার্যত সেখানেই মনস্তাত্ত্বিকভাবে ম্যাচ থেকে ছিটকে যায় দিল্লি। সেই ভুল বুঝে টসের সময় ফাফ ডুপ্লেসি জানিয়েছিলেন তারা অন্তত পাঞ্জাব কিংসের বিপক্ষে একই ভুল করতে চান না, কিন্তু তবুও ভুলটাই করলেন। মুস্তাফিজকে দিলেন ইনিংসের শেষের ওভার। তবে মুস্তাফিজ বাকিদের তুলনায় এ যাত্রায় যথেষ্ট ভালো করেছেন।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
খামোখা তাকে তো আর বলা হয় না ডেথ ওভার স্পেশালিস্ট। ইনিংসের শেষের দিকে মুস্তাফিজ বোলিং বিকল্পের ভেলকি দেখিয়ে রান শুকিয়ে দিতে জানেন, আবার উইকেট তুলে নিতেও পারেন। তেমনটি করলেন পাঞ্জাবের বিপক্ষে। শেষ ওভারে মোটে ১০ রান দিয়ে একটি উইকেটও পেলেন। সুযোগ ছিল আরও একটি উইকেট পাওয়ার, নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝিতে ক্যাচ মিস না হলে। তবে এবারের ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ যাত্রায় মুস্তাফিজ নিজের শেষ ম্যাচটায় ব্যক্তিগত ছাপ ঠিকই ফেলে গেছেন। পাঞ্জাবের ব্যাটারদের প্রতাপের সামনে দাঁড়িয়ে ৩টি উইকেট তুলে নিয়েছেন মুস্তাফিজ। এর মধ্যে ইনিংসের দ্বিতীয় ওভারে তিনি ফিরিয়েছিলেন দারুণ ছন্দে থাকা প্রিয়াংশ আরিয়াকে। তাছাড়া শশাঙ্ক সিংয়ের উইকেটও গেছে তার ঝুলিতে। এছাড়া নিজে ৪ ওভারে বোলিং করে রান বিলেছেন মাত্র ৩৩টি। দলের সবচেয়ে ইকোনমিক্যাল বোলার ছিলেন তিনি। এছাড়াও একটা রেকর্ড করে ফেলেছেন বাংলাদেশের কাটার মাস্টার। আইপিএলে বাংলাদেশিদের মধ্যে সর্বোচ্চ উইকেটের মালিক এখন মুস্তাফিজ। ৬৩ উইকেট নিয়ে এতদিন শীর্ষে ছিলেন সাকিব আল হাসান। তাকে হটিয়ে এখন ফিজ শীর্ষে বসেছেন ৬৫ উইকেট নিয়ে। ৩ ম্যাচ খেলার সুযোগ পেয়ে মুস্তাফিজ বুঝিয়েছেন নিজের সক্ষমতা। তাকে নিলাম থেকে দলে না নেওয়ার ভুলটা যেন উপলব্ধি করতে পেরেছে আইপিএলের দলগুলো। আগামী মৌসুমে যথার্থ পারিশ্রমিকে মুস্তাফিজকে দলে নেওয়া হবে সে দাবিটা মুস্তাফিজ জানিয়ে রাখলেন নিজের অনবদ্য পারফরমেন্সে। রাকিব হোসেন রুম্মান, Khela 71।